লেজ মাথা পাখা আছে পাখি তবু নয়, ডানা তার মেলে দিয়ে উড়ে চলে যায়। বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হবে উড়োজাহাজ। খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করো উপরে কোথায় ভুল আছে। সময় 5 সেকেন্ড। উত্তর শব্দটা কব নয় কর হবে। যমজ ভাই যায় আসে, একবার গিয়ে না ফিরলে ধরতে নাই পান থাকে। বলুন তো এর উত্তরটি কি হবে বন্ধুরা? এর সঠিক উত্তর হলো শ্বাস প্রশ্বাস। বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ছোট্ট একটা ঘরে 50 টুপি পরা সৈনিক বাস করে। বলুন তো এর উত্তরটি কি হতে পারে? উত্তর দেশলাই। সারা মাথায় পক্ষ কেশ মাথার ঘিলু খেতে বেশ। এর উত্তর কি হবে? উত্তর তালের আঠি। কোন জিনিস তোমার কিন্তু তোমার চেয়ে অন্য মানুষই বেশি ব্যবহার করে? বলুন তো কি? এর সঠিক উত্তর হবে তোমার নাম। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন।